Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞানের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আর আমাদের ক্লাসে যারা প্রথম তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, The End of History and the Last Man এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর ফ্রান্সিস ফুকুয়ামা। পরের প্রশ্ন, এটা উত্তর। পরের প্রশ্ন, চীন ও সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্যপদ লাভ করেছিল কত সালে? উত্তর এটা 1917 সালে। পরের প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর এইটা 1955 সালের এপ্রিল মাসে। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের প্রথম মহাসচিবের নাম কি? উত্তর এটা ট্রিগভি লি। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থাগুলির মধ্যে শতকরা 100 ভাগ সাফল্য অর্জন করেছে কোন পরিষদ? উত্তর এটা ওচি পরিষদ। এর পরের প্রশ্ন, কূটনৈতিক বিশ্বের আয়না বলে পরিচিত কে, কোন সভা? উত্তর এটা সাধারণ সভা। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের মোট সংখ্যা কত? উত্তর 15। পরের প্রশ্ন, আমাদের রাষ্ট্রপতি জর্জ যন্ত্রবৎ ক্রিয়াশীল নন এই মন্তব্যটি কে করেছেন? উত্তর নেহরু এটা। পরের প্রশ্ন, ভারতের তারকামণ্ডলীর মধ্যে বিরাজমান চন্দ্র বলে কে পরিচিত চিহ্নিত করা হয় কাকে? উত্তর প্রধানমন্ত্রীকে এটা। পরের প্রশ্ন, রাজ্যসভা কোনো একটি অর্থ বিলকে আটকে রাখতে পারেন কতদিন? উত্তর 14 দিন এটা। পরের প্রশ্ন, বিধানসভার নেতা বা নেত্রীকে? উত্তর মুখ্যমন্ত্রী এটা। পরের প্রশ্ন, ফরেন পলিসি অফ ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? উত্তর মাইকেল ব্রেচার এটা। পরের প্রশ্ন, একটি সবুজ ও একটি সুখী দক্ষিণ এশিয়া গঠনের প্রস্তাব নেওয়া হয়েছিল সার্কের কোন সম্মেলনে? উত্তর হবে এটা ষোড়শ শীর্ষ সম্মেলনে। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর হবে এটা 1999 সালে। পরের প্রশ্ন, পার্লামেন্টের সংবিধানের মৌন কাঠামো ছাড়া অন্যান্য অংশগ্রহণ সংশোধন করতে পারে, সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছিল কবে বা কে দিয়েছিলেন? উত্তর এটা কেশবানন্দ ভারতী মামলায়, এটা উত্তর হবে। পরের প্রশ্ন, বিরোধ নিষ্পত্তির একটি অভিনব বিকল্প রূপ বলে চিহ্নিত করা হয়েছে কাকে? উত্তর এটা লোক আদালতকে। পরের প্রশ্ন, আইন পরিষেবা কর্তৃপক্ষ প্রণীত হয়েছিল কত সালে? উত্তর এটা 1987 সালে। পরের প্রশ্ন, হাইকোর্টের তত্ত্বাবধান করতে পারে না, হাইকোর্ট তত্ত্বাবধান করতে পারে না কোন আদালতকে? উত্তর সামরিক আদালত। পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন, ঐতিহাসিক শাহবানু মামলার রায় বের হয়েছিল কত সালে? উত্তর এটা 1985 সালে। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট যে কোনো একটি দেশের সর্বোচ্চ আদালত অপেক্ষা শক্তিশালী, এই উক্তিটি কে করেছেন? উত্তর এটা ক্রেসি আয়ার। পরের প্রশ্ন, গণতন্ত্রের ভিত্তি হিসাবে স্থানীয় স্বায়ত্তশাসনের প্রয়োজন, উক্তিটি কে করেছেন? উত্তর বি, এটা লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রতিটি নির্বাচন এলাকায় ভোটদাতাদের নিয়ে গঠিত হয় কি? উত্তর এইটা গ্রাম সংসদ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পৌর আইন প্রণীত হয়েছিল কত সালে? উত্তর এইটা 1993 সালে। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির সভা আহ্বান করতে হয় মাসে প্রতি এক ড্যাশ মাস অন্তর। উত্তর এইটা এক মাস অন্তর। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা যেটা আছে, দ্বিমেরুতা বলতে কি বোঝায়? উত্তর হবে, দ্বিমেরুতা বলতে বিশ্বের পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক এই দুটি পরস্পর বিরোধী শিবিরের নেতৃত্বে পরিচালিত একটি আন্তর্জাতিক পরিস্থিতিকে বোঝায়। পরের প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? উত্তর, মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান কর্তৃক ঘোষিত ট্রুম্যান নীতি হলো সেই সব স্বাধীন দেশকে সাহায্য দানের একটা সংকল্প যারা বহির্বিশ্বের চাপ ও অভ্যন্তরীণ সশস্ত্র বিদ্রোহ দমনে এবং সাম্যবাদকে প্রতিরোধ করতে পারে। ঠিক আছে, এর পরের প্রশ্ন, দাঁতাত ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কী? উত্তর, ঠান্ডা লড়াইয়ের উদ্দেশ্য যেখানে উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে সেখানে পরিস্থিতির উচ্চস্তরে বজায় রাখা, আর দাঁতাতের উদ্দেশ্য সেখানে সচেতন প্রয়াসের মাধ্যমে উত্তেজনা কমানো বা হ্রাস করা। ঠিক আছে, এর পরের প্রশ্ন, মধ্যপ্রাচ্যে সুয়েজ সংকট কখন হয়েছিল? উত্তর, 1956 সালে। পরের প্রশ্ন, বিলগেট সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, 1961 সালের 2 থেকে 6 নভেম্বর। পরের প্রশ্ন, সিওটো এর পুরো কথা কি? উত্তর, এটা আমরা আগে করিয়ে দিয়েছিলাম, South East Asian Treaty Organization. পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের দুটি বিবর্তনমূলক ব্যবস্থার উল্লেখ করো, কি কি? একটা হবে যে বিশ্বের জনগণের স্বাস্থ্য বিষয়ে পরামর্শদানের জন্য বিভিন্ন দেশে বিশেষজ্ঞ প্রেরণ করা, এটা একটা। আর এরপরেরটা মহামারী প্রতিরোধ করা এবং এই বিষয়ে উৎসাহ প্রদান করা, এই দুটোই হবে উত্তর। এর পরের প্রশ্ন, WHOর দুটো কাজ কি? এই প্রশ্নটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, ব্লু হেলমেট কি? ব্লু হেলমেট সম্মিলিত জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীকে বলা হয় ব্লু হেলমেট। এর পরের প্রশ্ন যেটা অথবা আছে, সাধারণ সভাকে মূলত বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলে কে চিহ্নিত করেছেন? উত্তর, মার্কিন রাষ্ট্রপতি অস্টিন। পরের প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কি? স্বেচ্ছাধীন ক্ষমতা হলো সেই সব ক্ষমতা যেগুলি মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই রাজ্যপাল প্রয়োগ করেন, সেটাকেই বলা হয় রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। এরপরে রাজ্যপালের দুটি স্বেচ্ছাধীন ক্ষমতার উদাহরণ দাও, কি কি হবে? সংশ্লিষ্ট রাজ্যের পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক হিসেবে তিনি কাজ করেন, আর আরেকটা রাষ্ট্রপতির কাছে রাজ্যের শাসনতান্ত্রিক পরিস্থিতি সম্পর্কে রিপোর্ট পাঠানো। এই দুটোই হচ্ছে যে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা উদাহরণ।
ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? এটা কি হবে? পার্লামেন্টের উভয় কক্ষে সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক মণ্ডলীর দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ।